এক গৃহস্থের বাড়ি থেকে উদ্ধার হলো বিষধর শাঁকামুটি বা শঙ্খিনীর সাপ। উদ্ধার করল বন দপ্তর। সোমবার সকালে বেলদা থানার আকন্দা এলাকার ঘটনা। এলাকায় এক ব্যক্তির বাড়ির ভেতরে ধান বস্তার মাঝে দেখা যায় সাপটিকে। পরিবারের লোকজন সাপটিকে না মেরে বন দপ্তরে খবর দেন। খবর পেয়ে বেলদা বন দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে সাপটিকে উদ্ধার করেন। জানা গেছে, সোমবার সকালে এলাকার শ্যামলী পৈরার বাড়ির ভেতর ঢুকে গিয়েছিল সাপটি। শ্যামলী জানান, ধান বস্তার ভেতরে ঢুকেছিল বিষধর সাপটি। দেখেই বন দপ্তরে খবর দিই, কর্মীরা এসে ধরে নিয়ে যান। বনকর্মী শুভঙ্কর জানা বললেন, শঙ্খিনী বা শাখামুটি সাপ উদ্ধার করা হয়েছে। সাপটি বিষধর।
না, উঠে উপরের দিকে।
একটু সাবান দাও।
সকালবেলায়।
বন দপ্তরে ফোন করেছিলেন?
হ্যাঁ, বন দপ্তরে ফোন করে।
কি সাপ ছিল এটা?
তুলে রানা বলে।
কোথায় বেরিয়েছিল, কোথায়?
এই তাদের ঘরে পাশের বাড়িতে একটা পায়খানা চেম্বারে ছিল, সেখান থেকে একটা খাঁচি দিয়ে লোকেরা তুলে দিয়েছে, দিয়ে এসে আমাদের বাড়িতে এসে ঢুকে গেছে।
কোন জায়গা এটা?
এটা আকন্দ গ্রাম।
কি নাম আপনার?
মানে শ্যামলী পয়রা।
এটা ওই শ্যামপুরা বলে গ্রামটা। তো শ্যামলী পয়রার বাড়িতে একটা বন দপ্তরের কাছে আমাদের খবর আসে যে একটি সাপ ওনার বাড়িতে আটকে রয়েছে। তো কোনোভাবে বেরোতে পারছিল না, ধানের বস্তা ছিল কিছু। তো আমরা আসি, এসে দেখি এটা শাঁখামুটি সাপ রয়েছে। আমরা উদ্ধার করলাম এটাকে।
কি মানে এই সাপটা কি নির্বিষ না বিষ রয়েছে কি?
বিষ রয়েছে, তো নিউরোটক্সিন ভেনম রয়েছে, কিন্তু এখনো পর্যন্ত মানুষকে সেভাবে কামড় দেওয়ার কোনো রকম এটা নজির পাওয়া যায়নি।
কি নাম আপনার স্যার?
শুভঙ্কর জানা, বেলদা বনকর্মী।
আমাদের এখানে যেটা শুরু করা হয়েছে সেটা হচ্ছে লোন কাম এক্সচেঞ্জ মেলা, ঠিক আছে? তো লোন কাম এক্সচেঞ্জ মেলাটা আমরা যে কারণে শুরু করেছি এখানে কাস্টমারের কাছে গাড়ি পৌঁছে দেওয়ার জন্য, যেটা আমাদের শোরুমেও পাওয়া যায়। বাট লোন কাম আমাদের যে এক্সচেঞ্জ মেলাটা যেটা রয়েছে নর্মালভাবে, তার মধ্যে অনেক কিছু আমাদের এক্সট্রা অফার থাকে। যেমন হচ্ছে আমাদের আইএসআই হেলমেট পুরো ফ্রি অফ কস্টে আমরা দিচ্ছি, 5 লিটার পেট্রোল ফ্রি অফ কস্টে দিচ্ছি, যা অ্যাক্সেসরিজ লাগবে সেগুলো তার উপরেও 5-10% ডিসকাউন্ট দেওয়া আছে। এছাড়া আপনার এক্সচেঞ্জ বোনাস থেকে শুরু করে আরও অনেক কিছু অফার আছে, ঠিক আছে? তো আপনারা আমাদের লোন কাম এক্সচেঞ্জ মেলাতে আসুন, আরও বিস্তারিতভাবে আপনাদেরকে আমরা বোঝাতে পারবো।